এসতে যে কে এসেছে একটু বলুন জোরে বলুন তাহলে খালি মুখে যুবক একটু আতক বৃদ্ধান্ত খালি মুখে আওয়াজ দেন জোর হয়নি মহাব্বাতে জোর দেন আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাই জানুজুর কেবলা

খুদিরামির আশ্বকুল্লার বনি রবিন্দ্রনা সুনি জন্মভূমির দেশ খুদিরামির আশ্বুলার বনি রবীন্দ্রনাথের জন্মভূমির দেশ সম্প্রদায় চিড়ে বানিবড়েব চিড়ে বনিব ভারতবাসী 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 গ

একদিক কি টিম মন্দির আছে তাকবে যে মসজিদ মন্দির টি ঘন্টা বাজে শুনবজি তাকবীর একদিক কি টিম মন্দির আছে তাকবে যে মসজিদ মন্দির টি ঘন্টা বাজে শুনবজি তাকবীর ওখানে বায়রাত করতে আজি শপথ নেবা শপথ নেবা শপথ নেবা অর্থ বসি অর্থ গো भरत बसी बरत बसी बण बसी गसी बनत बस भरत बसी गो हर बसी बरत बसी बनत बसी गमृति मो अमृती मो अमृत भरत बसी भरत बसी बरत बसी गरत बसी ভারতবর্ষে সংবিধান ভারতবর্ষে সংবিধান সর্বধর্মের মানুষের ঐক্য সর্বধর্মের মানুষের ঐক্য ভারতবর্ষ যাক ভাইকে ধন্যবাদ জানাই ফুরফরাশি আহলে সুন্নাত আল জামাতের তত্ত্বপোষ এ রকমটা করলে হবে না পরিস্থিতি থেকে শিক্ষা নিতে হয় আমাদেরকে প্রস্তুত নিতে হবে আগামী দিন আমরা ঘরে কাজের মধ্যে থাকব আমাদের লোক তৈরি করব তারা যারা গালিগালাজ করবে বা ছোট বড় কথা বলবে তাদেরকে আইলের আওতায় এনে তারা সাইজ করবে এমন লোক করা দরকার আছে না না আর না আবার দুদিন পর আমরা চিল্লে হাঁপিয়ে যাব কালকে আবার কিছু একটা বলবে আবার চিল্লাবে আবার কিছুদিন চুপচাপ থাকবে আবার একটা কিছু বলবে এরম করলে হবে পরিস্থিতি থেকে শিক্ষা লিখতে হয় তৃতীয় নম্বর কথা যেসব ভাইয়েরা রাস্তায় দাঁড়িয়ে আছে আপনারা কি আমাদের এই প্রোগ্রামের অংশে নয়

লড়াইটা বিশাল ভয়ানক হবে আমি কাদের নিয়ে লড়তে নেবিছি এটাও তোমাকে দেখতে হবে যে সামনে কোন শিয়াল ঘেউ ঘেউ করলে পিছন থেকে পালাবার লোক নয় তো এটা দেখা দরকার আছে না নাই তাই রাস্তায় গ্রিলের বাইরে যতজন আছে যদি এই মাহফিলে এসে থাকেন আমাদের সাথে হন তাদেরকে বলবো ডান দিকে আসে আর এটা প্রশাসন বন্ধুরাও দেখছে মিডিয়াতেও দেখছে সবাই দেখছে যেমন কেসরা কাইসার পারস্য রোমকে গিয়ে তাদের গুপ্তচরেরা বলেছিল মোহাম্মদ রসুলকে পৃথিবীর কোনো শক্তি হারাতে পারবে না রোমের সম্রাট পারস্য সম্রাট কেসরা কাইসা তারা বলতে লেগেছে মোহাম্মদ রসুল কি বিরাট শক্তিশালী বিশাল লোক তাদের বলছে না পৃথিবীর অনেক রাজদরবারে পরিচিত কিন্তু মোহাম্মদ রসুলের চাহানে ওয়ালাদের মতো এত দিবানা এত আশিক এত ডিসিপ্লিনা এত ইনসাফ নাই লোক পৃথিবীতে কোন জায়গায় রসুলকে এত ভালোবাসে তার জন্য আমরা অর্থের জন্য আপনার চাকরি করি আর মোহাম্মদ রসুলের ভালোবাসার মানুষরা তারা জীবনটাও বিনা অর্থে হুজুরের জন্য দিয়া পছন্দ করে বলুন সুহান আল্লাহ এই যে একটা আদর্শ আজকে আমরা সেই নবীর বংশের আওলা এবং উলামা হিসাবে নবীর দিনের এলেমের উত্তরসূরি আজ যখন আমরা আপনাদেরকে বলবো এইদিকে চলে আসেন আপনারা যদি কথাটাকে শুনে আসেন এই মেসেজটাও কিন্তু সমাজে যাবে যে মুসলিম তারা তাদের উলামাদের হ্যাঁ হ্যাঁ বলে নায়ে না বলে এটা কিন্তু আপনাদের জন্য ভালো উলামাদের আপনাদের ঘরে নিয়ে লড়াই করাটাও ভালোভাবে হবে আমার কথা কি একমত হতে বুঝছেন বলুন একমদে পাচ্ছেন তাই আমি আরো একবার বলবো গ্রিলের বাইরে যারা রয়েছেন আপনারা বাইরে না থেকে করে হেঁটে আসবেন যদি না আসেন যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন আমি তাদেরকে শুধু বলবো ওনাদের ডিস্টার্ব করবেন না কিন্তু চীনে রাখবেন কে আপন কে পর কেন চীনা দিন এসেছে আমার দরবারে এত ভিড়ের খেলা হয় ভালোবাসার লোকেরা ভাত পাইনে দু নম্বর আগে পালিয়ে যায় কথা কিছু বুঝছেন না বোঝেন না আমি কাউকে ছোট করছি না হাকি এইজন্য এই জন্য চিনার সময় এসেছে না আসেনি অবশ্যই সবার জন্য আমরা সাহায্য করব কিন্তু নিজের ছেলের ভাত কেড়ে নয় নিজের ছেলের ভাত কেড়ে নয় ও ভক্ত আমরা নয় ভাই ওরকম দর দেখানো দরকার নেই হ্যাঁ প্রতিটা মানুষের জন্যই কথা বলবো কিন্তু কে আপন কে পর জানারও দিন এসেছে কেন পর কে নিয়ে ভরসা করে আগালে ঠকতে হবে তাই বক্তব্য দেব কিন্তু আমাদের ভাই একটা সম্প্রীতির কবিতা আপনাদেরকে শোনাচ্ছিল সেই সময় শোনাতে শোনাতে মানে আর শেষ হয়নি তা বলুন আমরা সম্প্রীতিকে পছন্দ করিত নাকি সেই জায়গায় সম্প্রীতির একটা কবিতা যখন হচ্ছিল সেটা পূরণ হোক এটা আমিও চাইছি আপনারা কি চাইছেন হাত তুলে সাক্ষী দেন চাইছেন আমি ভাইকে একটু অনুরোধ করব মাইক দিচ্ছি আপনি একটু সম্প্রীতির ওই কবিতাটা পাঠ করুন তারপরে আমি সংকেত সময় আজকে যে ইস্যুগুলো আছে এই ইস্যুগুলোর ওপরে কিছু কথা বলবো এর পাশাপাশি আরো দুটো ভয়ানক ইস্যু অলরেডি গতকাল পরশুর মধ্যে হয়ে গেছে যেটা ব্যানার তৈরি করার আগেই হয়েছে তার মধ্যে একটা আমার জোনায়ত ভাই শুধু একটা ইশারা দিয়েছে সিং আরে সিং কি অর্জুন সিং অর্জুন সিং একটা মানবরূপী পশু ছাড়া দ্বিতীয় কিছু সে আপনাদের মানতে অসুবিধে আছে মানবরূপী একটা পশু ও সুরাতে সকলে দেখতে মানুষ কিন্তু ওর খসলত ওর আখলা ওর কথাবার্তা সব সময় হিংসক হিমস্র সব সময় কি করে দাঙ্গা লাগবে ফেতনা হবে বিদ্বেষী হবে ওকে কখনো মানুষ ভাবা যায় না একটা মানবরূপী পশু সে আজকে কিভাবে একটা সমাজে শান্তিকে বিঘ্ন করছে এই বিষয়টা আজকে নতুন ফেতনা আর এর থেকে আরো একটা ফেতনা সেটা হলো মানুষ মানুষকে আজকাল আল্লাহ বলে ডাকে শুনছেন তো নাকি এই বিষয়গুলো নিয়েও আমি সংক্ষেপে বলবো ট্যাক্স দিয়ে বাস করি কারো খেয়ে বাস করি না দেশকে ভালোবাসি দেশের সংবিধানকে ভালোবাসি বাকি যারা দেশকে ভালোবাসবে মাথায় রাখবো যারা দেশের সংবিধানের নয় দেশের নয় জুতোর তলায় রাখবো সে যেই চাইবি হোক না কেন এটা আমাদের আদর্শ এই আদর্শ তৈরি করুন সে যে ভিআইপি হোক না কেন যে আমার দেশের নয় সংবিধানের নয় সে আমাদের চুতোর তলায় থাকবে রাজি আছেন না নাই দেশের ওপরে কেউ নয় সংবিধানের উপরে কেউ নয় তুমি জেলার ইসলাম ধর্মের স্কলারও হও তুমি যদি আমার দেশের বিরুদ্ধে যাও সংবিধানের বিরুদ্ধে যাও তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না ঠিক না বেঠি কারণ এদেশ দেশবাসীর রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে আজকে সে দেশে তুমি তোমার রাজনীতি রুটি শাখা সারতে এমন পেতনামূলক কথা বলছো যেখানে একটা বিশেষ ধর্মকে টার্গেট করা হচ্ছে সমাজের মধ্যে সরল প্রাণ মানুষগুলো তোমাদের এই নোংরা বক্তব্যের জন্য একটা বিশেষ সম্প্রদায়কে ঘৃণার নজরে দেখবে আগামী দিনে ঘৃণা একটা দাঙ্গাতে পরিণত হবে এই দাঙ্গা একদিন দেশকে টুকরো টুকরো করে দেবে দেশকে বাঁচাবার স্বার্থে এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর হাতে লড়াই করতে হবে রাজি আছে হাত তুলে বলুন রাজি আছে যদি জীবন লাগে জীবন দিতে পারবে রক্ত রাখলে রক্ত দিতে পারবে দেশের জন্য অর্থ দিতে পারবে এর পাশাপাশি আর একটা জিনিস দিতে হবে যেখানে সেখানে টিপলে হবে না যেখানে টিপলে দেশ নিরাপদ সেখানে টিপতে হবে রাজি আছে যাক আমি আলোচনা করব ভাইয়ের একটু নাচটা একটু কবিতাটা একটু শুনতে আমারও ইচ্ছা যাচ্ছে আপনাদের চাইছ তো নাকি না জুলুম করলাম ভাই আসলে আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে